তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে মুন্সিগঞ্জের শ্রীনগরে দোয়া মাহফিল ও যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় উপজেলা ছনবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় উপজেলা যুবদলের আয়োজনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো তালবাহানা করতে দেওয়া হবে না। কিছু মানুষ ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন, আমরা তা হতে দেব না। বর্তমান সরকার তাদের কথা মতো ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, এজন্য ধন্যবাদ। সরফত আলী সপু আরও বলেন, আজ তাদের নেতার মৃত্যুবার্ষিকী, অথচ ধানমন্ডিতে তাদের দেখা মিলল না। ফ্যাসিবাদী সরকারের দোসররা আর কোনোদিন এদেশে মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। শ্রীনগর উপজেলা যুবদলের সিনিয়র সহসভাপতি মাসুদ রানার সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, শ্রীনগর ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান তাজুল ইসলাম, জসিম মোল্লা, জেলা যুবদলের সদস্য কে এম রাজীব প্রমুখ।
আশির দশকের সময়।